হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মেয়ে মানুষের তো কাজের অভাব থাকে না। সারাদিন ঘুম থেকে ওঠার পর থেকে এই যে সংসারের কাজ, রান্না বান্না, আসলে নিজেদের সময়ই পাওয়া যায় না যে নিজে একটু রিল্যাক্স টাইম পার করবো, আরও যদি বাচ্চা থাকে। তো দুপুরে রান্না, সকালে নাস্তা করার পরপরই কিন্তু হচ্ছে দুপুরে রান্নার আইটেমটা শুরু হয়ে যায়। আর এখন যেহেতু শীতের সময়, শীতের সময় আসলে দিনটাও ছোট থাকে, ওইভাবে আর কি করে পারা যায় না। তারপরে তো দুপুরে রান্নাই হচ্ছে এক ভাগে হলে হয় না, 2-3 প্রকারের না হলে আসলে ভাত খাইতেও মন চায় না। আরও তো বাচ্চা থাকলে তো আরও বেশি ঝামেলা থাকে। তো আমি আজকে দুপুরে রান্না করেছিলাম হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে আর হচ্ছে সিম দিয়ে ভাজি। পেঁয়াজ কলি আর সিম দিয়ে ভাজি, এটা আমার হাজব্যান্ডের খুব পছন্দের খাবার। তো সেটা ছিল, এটা আবার ছেলে খাইতে চায় না। তারপর হচ্ছে রুই মাছ দিয়ে আর কি তরকারি। তরকারি হচ্ছে ছিল টমেটো, সিম, আলু দিয়ে তরকারি। আর রুই মাছ দিয়ে, রুই মাছটা প্রথমে একটু বেশি ভেজে নিতে হয়। আমরা আবার ভাজা মাছটা সবাই পছন্দ করি, তো এটার জন্য সময়টাও বেশি লাগে। আর এরপরে হচ্ছে এটা তৈরি করে তো খাইতে সময় লাগে না, খাইতে তো অল্প সময় লাগে। তো।